আচ্ছা ভাই, এটা কি জাতের গরু একটু বলে দেন। ছোট ছোট দেশি ভাই।
এটা দেশি জাতের গরু।
এটা মাংস 90-95 বলছে, দেন নাই। কত? 100 কেজি হইব। আচ্ছা, এটা 150। কাস্টমার কত বলছে?
কাস্টমার 15, 20।
15-20 বলছে, ছাড়েন। সাইওয়াল ভাই। আচ্ছা সাইওয়াল ভাই, সাইওয়াল ভাই। আচ্ছা সাইওয়াল।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা গরু কয়টা আনছেন ভাই? 20টা। আচ্ছা বিক্রি হয়েছে একটাও? তিনটা বিক্রি হয়েছে। আচ্ছা ভাই, তাহলে একটু দেখান কালেকশনগুলো। এই যে এই পাশে দেন একটু ভাই। এটা আপনার কি জাতের গরু? হ্যাঁ, জার্সি ক্রস। আচ্ছা বুঝতে পারছি, জার্সি ক্রস ভাই। এটা আপনার হচ্ছে কয় দাঁত ভাই? দাঁতে
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁত ভাই। আচ্ছা দুই দাঁত, বুঝতে পারছি ভাই। এটা আপনার চা দাম কত ভাই?
এটা দাম চাইতেছিলাম 155।
155 চা দাম। আচ্ছা ভাই, এটা আপনার কত বলছে কাস্টমারের দাম বলছে?
কাস্টমার 25, 30 এরম দাম বলছে।
25 থেকে 30 বলছে, এখনো সেল করেন নাই।
না, এখনো সেল করি নাই।
আচ্ছা ভাই, কত হইলে সেল করার ইচ্ছা আছে?
এই 35 মতন হলে বিক্রি করে দেবো।
35 হইলে ছাড়ে দিবেন না? আচ্ছা এটা মাংস কয় মণ হইতে পারে ভাই?
এটা মাংস আমাদের 4.5 মণ টার্গেট।
4.5 মণ টার্গেট না? আচ্ছা 4.5 মণ টার্গেট, বুঝতে পারছি ভাই। পরেরটা যদি আমরা একটু দেখি, পরেরটা এটা একটু ছোট সাইজের গরু না?
এটা ছোট সাইজের গরু।
আপনার মাঝারি ছোট সাইজের গরু সবগুলো। আচ্ছা বুঝতে পারছি ভাই। এটা কি জাতের গরু?
এটাও জার্সি ক্রস। জি জি।
জার্সি ক্রস না? আচ্ছা ভাই, এটা আপনার মাংস কয় মণ হইতে পারে?
এটা মাংস মনে করেন 3 মণ টার্গেট আমাদের।
3 মণ টার্গেট। আচ্ছা এটার দাম কত দিচ্ছেন চা দাম?
এটা দাম চাওয়া দাম দিয়েছে 130।
130। আচ্ছা এটার দাম বলছে ভাই কাস্টমারে?
হ্যাঁ, কাস্টমার দাম বলছে।
কত বলছে?
এটা দাম বলছে 105, 6, 8।
105 থেকে 6 বলছে, 8 পর্যন্ত দেন নাই। এটা টার্গেট কত ভাই?
টার্গেট 12 থেকে 14 পর্যন্ত টার্গেট আছে।
15 টার্গেট, মানে একটু বেশি হইলে
হ্যাঁ, বেশি না, 15 হলে আমি দিয়ে দেবো।
15 হইলে ছাড়ার ইচ্ছা আছে, বুঝতে পারছি।
15 হলে দিয়ে দেবো।
আচ্ছা পরের রেট দেখতে পাচ্ছি ভাই, এটি কি জাতের গরু?
এটা সাইওয়াল জাতের,
সাইওয়াল ভাই। আচ্ছা সাইওয়াল ভাই, বুঝতে পারছি। এটা দাঁতে কয়টা?
দাঁতের 4 দাঁত।
4 দাঁত না? আচ্ছা এটার মাংস কেমন হবে ভাই?
এটা মাংস 3 মণ 10 কেজি টার্গেট আমাদের।
3 মণ 10 কেজি টার্গেট। এটা চা দাম কত ভাই?
এটা চা দাম আপনার 130।
130 চা দাম। আচ্ছা এটার দাম বলছে ভাই কাস্টমারে?
কাস্টমার দাম বলছে 12, 14 এরকম দাম বলছে।
কত বলছে ভাই? 1 লক্ষ 12-14 বলছে। আচ্ছা তাহলে আপনার হচ্ছে দেন নাই।
না না, এই 18, 20 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা কত হইলে ভাই ছাড়ার ইচ্ছা আছে? 18-20 হইলে ছাড়ে দিবেন। আচ্ছা বুঝতে পারছি। তারপরে ভাই এই যেটা দেখতে পাচ্ছি, এটা এটা
এটা দেশি জাতের গরু, দেশি দেশি।
এটা দেশাল না?
জি,
আচ্ছা দেশাল, বুঝতে পারছি ভাই। এটা তাহলে আপনার হচ্ছে এই কয় দাঁত ভাই?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু না? আচ্ছা ভাই, এটার দাম কত দিচ্ছেন?
এটা দাম দিয়েছি আপনার 115।
115। মাংস কয় মণ হবে ভাই?
মাংস 100 কেজি টার্গেট।
100 কেজি টার্গেট। আচ্ছা বুঝতে পারছি। তাহলে এটা আপনার হচ্ছে এই 100 কেজি টার্গেট। দাম বলছে ভাই কাস্টমারে?
জি, দাম বলছে 90, 95 দাম বলছে।
কত বলছে? 90-95 বলছে, ছাড়েন নাই। কত হইলে ছাড়বেন?
এই সমান 100 হলে বিক্রি করে দেবো।
100 হইলে টার্গেট আছে। আচ্ছা তারপর একটা ভাই কি জাতের গরু?
এটা হলো সাইওয়াল জাতের।
সাইওয়াল ভাই, আচ্ছা সাইওয়াল জাতের গরু বুঝতে পারছি ভাই। এটা আপনার হচ্ছে মাংস কয় মণ হবে?
এটা মাংস 3 মণ টার্গেট আমাদের। আর আমি
3 মণ টার্গেট। আচ্ছা ভাই, এটা আপনার হচ্ছে এই দাম কত দিচ্ছেন চা দাম?
এটা চা দাম 125 দিয়েছি।
125 চা দাম। আচ্ছা, কাস্টমারের দাম বলছে ভাই?
জি জি জি, দাম এটা 105 6 এরম দাম বলছে।
কত বলছে? 105 থেকে 6 বলছে। তো এখনো ছাড়েন না ইনশাল্লাহ।
না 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 না, 10 পর্যন্ত টার্গেট।
কত টার্গেট আছে? 10 পর্যন্ত, 1,10,000 ইনশাল্লাহ। তারপরে ভাই, তারপরেরটা
এটা দেশি জাতের গরু, এটা দেশি।
এটা দেশি জাতের গরু না ভাই?
জি জি জি।
আচ্ছা, এটা আপনার হচ্ছে মাংস টার্গেট কত ভাই?
এটা মাংস 3 মণই টার্গেট, 3 মণ।
কত? 3 মণ। আচ্ছা, এটা চা দাম কত ভাই?
এটা চা দাম আপনার 120।
120। 120। এটা আপনার হচ্ছে কাস্টমার দাম বলছে ভাই?
জি, দাম বলছে।
কত বলছে?
এটা দাম বলছে আপনার 98, 90, 95,
98, 90, 95 বলছে, ছাড়েন নাই। কত হইলে ছাড়বেন ভাই?
105 হলে ছাড়বে।
105 হলে ছাড়বেন। আচ্ছা, বুঝতে পারছি, 105 হলে ছাড়িয়ে দিবেন। তারপরেরটা
এটা দেশি জাতের গরু,
দেশি জাতের, এটা আপনার হচ্ছে মাংসের ওয়েট টার্গেট
এটা 100 কেজি টার্গেট,
100 কেজি টার্গেট। এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন চা দাম?
দাম 105।
105। আচ্ছা ভাই, দাম বলছে এটার?
জি জি বলছে 90, 92 দাম বলছে।
কত বলছে ভাই? 90, 92 বলছে, ছাড়েন নাই।
না না, টার্গেট আমাদের 98, 100 এরকম একটা টার্গেট আছে।
টার্গেট কত? 98 থেকে 100। আচ্ছা, যাদের আপনার 80 থেকে 1 লাখ টাকা বাজেট তারা গরুগুলো দেখতে পারে, মানে ছোট সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে।
আচ্ছা, এইগুলো কি আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের এখান থেকে এটুকু সব গরু আমাদের।
আচ্ছা ভাই, এটা কি জাতের গরু একটু বলে দেন। ছোট দেশি ভাই, এটা মাংস কেমন হবে?
এটা দেশি জাতের গরু, মাংস 3 মণ 10 কেজি টার্গেট আমাদের।
3 মণ 10 কেজি হবে। আচ্ছা, এটা আপনার চা দাম কত?
এটা চা দাম 125,
125। আপনার দাম বলছে কাস্টমারে?
কাস্টমার বলছে 90, 95 দাম বলছে,
কত বলছে ভাই? 90, 95 বলছে, দেন নাই। কত টার্গেট কত?
105, 10 এরকম টার্গেট।
105-10 টার্গেট। আচ্ছা, তারপর একটা ভাই,
এটাও দেশি জাতের গরু,
এটা দেশি জাতের গরু, এটা ভাই মাংস কয় মণ হইব?
এটা 100 কেজি ওজন হবে।
100 কেজি হইব। আচ্ছা, এটা আপনার চা দাম কত?
এটা চা দাম আপনার 110,
110। আচ্ছা, 110 আপনার হচ্ছে কাস্টমার দাম বলছে, কত বলছে?
কাস্টমার 80, 85 বলছে।
80, 85 বলছে, দেন নাই। আচ্ছা, একটু বেশি হইলে ছাড়ার ইচ্ছা আছে। আচ্ছা, আর এটা ভাই
এটা দেশি জাতের, সাইওয়াল দেশি।
সাইওয়াল না? আচ্ছা, এটা আপনার চা দাম কত?
এটা দাম চাচ্ছি 145।
145। কাস্টমার দাম বলছে কত বলছে?
হ্যাঁ বলছে 110 পর্যন্ত দাম বলছে।
110 পর্যন্ত বলছে। কত হইলে ছাড়বেন?
এটা টার্গেট আছে 15 পর্যন্ত।
15 পর্যন্ত। আচ্ছা, বুঝতে পারছি। এই আর তারপরে এটা দিয়ে একটু শেষ করে দি ভাই, এটা আপনার চা দাম কত আর বলছে কত?
এটা চা দাম 150,
150। কাস্টমার কত বলছে?
কাস্টমার 15, 20।
15-20 বলছে, ছাড়েন নাই।
না না না, 35 টার্গেট।
কত হইলে টার্গেট ছাড় আছে? 35 লাখ। আচ্ছা ভাই, তাহলে গরু সেল করছেন কটা?
গরু এনেছিলাম 20টা, সেল করেছি 4টে।
4টা সেল হয়েছে, বাকিগুলো আছে ইনশাল্লাহ। মাঝারি সাইজের গরুগুলা নিতে চান, সব ধরনের গরুগুলো নিতে চান, এই ভাইয়ের সাথে যোগাযোগ।
হ্যাঁ, সব ধরনের গরু পাবেন আমাদের কাছে, লাখে লাখে নিচে।
আচ্ছা ভাই, আপনার ভাইয়ের কাছে আপনার এই মাঝারি সাইজের গরুগুলা ক্রয় করতে পারবেন। অবশ্যই দেখতে পাচ্ছেন আপনার গরুগুলা যদি চয়ে যায় ভাইয়ের সাথে দামাদামির মাধ্যমে যদি আপনাদের ইনশাল্লাহ পোষায় এই গরুগুলা নিতে পারবে নাকি ভাই?